হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমত সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
পাখিগুলো মারামারি করছে।
এই যে সকাল 7টা বাজে তখন আম্মু ভিডিও করতেছিল। দেখেন পাখিরা হচ্ছে মারামারি করতেছে। প্রত্যেকের মধ্যে মনে হয় ঝগড়া মারামারি থাকে, তাই না বলেন? আমি মনে করি ঝগড়াই হচ্ছে ভালোবাসার প্রতীক।
সেরকম ভিডিও আসছে সাথে।
যেই জুটি বা যেই কাপলসরা ঝগড়া করে না তাদের মধ্যে কোনো ভালোবাসাই নেই। আপনি যাকে ভালোবাসবেন তাকে আপনি শাসন করবেন, তাকে আপনি বলবেন এটা ভুল, এটা করো না, এটা সঠিক, এটা করো। তখন যদি সে ভুলটাকে সঠিক মনে করে তখনই আপনার সাথে ঝগড়া লাগবেই। আর এটা হবেই প্রত্যেকটা মানুষের। প্রত্যেকটা মানুষ ঝগড়া করবে, ঝগড়া ছাড়া সেই কাপলসরা আমি মনে করি তাদের মধ্যে কোনো ভালোবাসাই নেই। তারপরে এই যে আম্মু সকালে হচ্ছে হেলঞ্চা শাক তুলতেছিল। এখানে হচ্ছে আম্মু দেখাচ্ছিল সবাইকে যে কতগুলো শাক তুলছে। অনেকগুলো শাক তুললেও কি তো মানে রান্না করার পর অল্প একটু হয়ে যায়। এরপর এই যে আম্মু হচ্ছে এখানে দেখাচ্ছিল কলা বাগানটা। আম্মুর রান্নাঘরের সামনে থেকে একদম বরাবর দেখা যায়। তো আম্মুর এই কলা বাগানটা দেখতে নাকি অনেক ভালো লাগে। আম্মু বলে যে নিজের হাতের জিনিস সব কিছুই সুন্দর হয়। আমাদের গাছে মাশাআল্লাহ এত কলা ধরে, আর আমরা কোনো কলা মানে সেল করি না, সব কলা আমরা নিজেরা ফ্যামিলি মেম্বাররা খাই। এত সুন্দর সবরি কলা ধরে কি বলবো।
দে না লাগাই, তুই লাগাই দে না বা। এ তোমার
এখানে এই যে সবাই মিলে কলা খাচ্ছিল, আব্বু, আমার চাচাতো বোন, আমার ভাই, সবাই মিলে।
দে না বেটা, লাগাই দে আমার বেটা।
এমিম খাও, কলা খাও, বাবা খাও, আয়ান খাও।
খিদা লাগে।
দাঁড়া, ওই একজনে শুরু করছে।
তুই যদি আমারে বেচো।
হচ্ছে আমাদের বাড়ির আম গাছ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আম ধরছে, কিন্তু সব রাস্তার সাইডে, সবাই নিবে খাবে। এই যে কি সুন্দর একটা ওয়েদার, আমাদের কাছে এই ওয়েদারগুলো ছেড়ে আসতে যে কি কষ্ট হয়েছে আমরা জানি। আমি এখন ঢাকাতে, এই ভিডিওটা যেদিন শ্যুট করা হয় ওই দিনের পরের দিনই আমি হচ্ছে ঢাকাতে রওনা দিছি। এটা হচ্ছে আমাদের বাড়ির ডালিম গাছ। এতটুকু একটা ডালিম গাছ, সেখানে 10টা না যেন 12টা ডালিম ধরছে। সবগুলো ছোট ছোট কাঁচা দেশি ডালিম, বাট আলহামদুলিল্লাহ অনেকগুলো ধরছে। আর জানেন তো নিজের গাছের জিনিস অল্প হলেও দেখতে শান্তি লাগে। এরপর এই যে আম্মু হচ্ছে মাছ ভুনা করছিল, আর এটা হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা, নদীর পাঙ্গাস মাছ। এত মজা লাগছিল, আমি বলছিলাম যে আমি হচ্ছে মাছ ভুনা খাবো, কিছু কোনো একটা মাছ ভুনা করো। আর এটা হচ্ছে আমার ভাই খাইতে চাইছিল যে মাছের ডিম ভাজি, এটা আম্মু খুব ভালো রান্না করে, তো খুব ঝাল ঝাল করে রান্না করছিল, অনেক মজা হয়েছিল।
এরপর বিকালবেলা সবাই চিন্তা করলাম যে ফুচকা খাবো বাসাতেই।
থাকবো কি থাকবো, আমরা কি করবো?
এদিকে একটু আগা নাও।
দেখুন গাইস, আমার ঘরে কত লোক, কত ফুচকা বানাইছি, মিনিমাম 100 ফুচকা বানাইছি। তারপর
ভিডিও সুন্দর আসবে বুঝি।
আমি হচ্ছে এখানে ফুচকা ভেঙে হচ্ছে স্যাটিসফ্যাক্টরি যে হচ্ছে ভিডিওগুলো হয় না, ওগুলো বানানোর ট্রাই করতেছিলাম। আম্মু নিয়ে নিছে আমার হাত থেকে। আর আম্মু ফুচকা ভাজছে, কাকি হচ্ছে ফুচকার যে আলুটা করে সেটা করছে, আর আমি হচ্ছে টকটা বানাইছি। আমার হাতে টকটা অনেক মজা হয়। মোটামুটি আমার মেজো কাকি পুরো চাইটে পুটে খাচ্ছিল, এরকম একটা অবস্থা। লাস্টে যেগুলো থাকে ওগুলো একদম মানে আঙুল দিয়ে চেটে চেটে খাইতেছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।